Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা PSC clerkship মেনের কাট অফ কত যেতে পারে, কোশ্চেন লেভেল কেমন ছিল, পুরো বিস্তারিত আলোচনা করব। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো সবার প্রথমে আমরা কাট অফ অ্যানালাইসিস করার আগে আগে জানবো যে কোশ্চেন লেভেল কেমন ছিল, আগের বার কোশ্চেন কেমন লেভেল ছিল, সেই হিসাবে কম্পেয়ার করে মোটামুটি কাট অফ কত যেতে পারে। একটা 100% আমরা সে তো বলা যায় না, কিন্তু মোটামুটি একটা করার চেষ্টা করব কাট অফটা। তো সবার প্রথমে আমরা কোশ্চেনটা দেখবো একবার। এবার যে কোশ্চেনটা ছিল, প্রথমে আমরা বেঙ্গলি ভার্সনটা আসবো। তো দেখো এখানে যে প্রতিবেদনটা দিয়েছে, দেখো এখানে দুটোর মধ্যে যে কোনো একটা করতে বলেছে, ঠিক আছে। প্রতিবেদন দিয়েছে, একটা দিয়েছে পশ্চিমবঙ্গ কলকাতা সহ কয়েকটি জেলায় পানীয় জলে আর্সেনিক দূষণ নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেহেতু প্রতিবেদনটা এটা খুব মোটামুটি সবাই লিখতে পারবে, তো খুব একটা টাফও ছিল না। সেখানে যেটা একটা দিয়েছে যে কোনো এক ট্যাক্সি ড্রাইভার বিপুল অঙ্কের টাকা প্রকৃত মালিককে ফিরিয়ে দিলেন। তো এটাও মোটামুটি দুটোর মধ্যে যেহেতু পয়েন্ট তোমার দেওয়া রয়েছে, লিখতে কোনো অসুবিধা হবে না যারা প্র্যাকটিস করেছো, অনেক সময়ও পেয়েছো। তো দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে বলেছে, তো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। তো প্রতিবেদনটা মোটামুটি ঠিক আছে আমি বলবো। এবার আসবো, দেখো এখানে একটা বলেছে গদ্যাংশটি, ঠিক আছে। এখানে দেখো তো গদ্যাংশটি বলেছে যেটা আর কি, এটাও মোটামুটি করার মতো আছে, ঠিক আছে। হয়তো অনেকে প্র্যাকটিস করেছো, সেই লেভেলেরই রয়েছে। তো বাংলা ভার্সনে কোনো অসুবিধা আমি দেখছি না এর মধ্যে। এবার আসবো দেখো, এবার যেটা হচ্ছে বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনে, এখানে কিন্তু এটাও মানে মোটামুটি কমন পাওয়ার মতোই আর কি রয়েছে এটা। হ্যাঁ, তো এটা হয়তো অনেকে লিখে নিতে পারবে। তো বেঙ্গলি ভার্সনটা মোটামুটি ওভারঅল আমি বলবো যে মডারেট রয়েছে এখানে, ঠিক আছে, মডারেট রয়েছে, টাফ নেই। এবার আসবো দেখো ইংলিশ ভার্সনটা যদি আমরা দেখি, ইংলিশ ভার্সনটা মেন প্রবলেম রয়েছে এখানেই। প্রথম কথা দেখো, এখানে যেটা তোমাদের দিয়েছে আর কি রিপোর্ট রাইটিং, দেখো এখানে রিপোর্ট রাইটিংয়ে বলেছে, যেহেতু আমরা প্র্যাকটিস ম্যাক্সিমাম আমি বলবো সবাই প্র্যাকটিস করে গেছো কি তোমাদের নিউজ পেপার রিপোর্ট রাইটিং টাইপগুলো বেশি প্র্যাকটিস করে গেছো। হ্যাঁ, তো এখানে দেখো যে দুটো রিপোর্ট দিয়েছে, ঠিক আছে, দুটো যেগুলো লিখতে দিয়েছে, দেখো একটা হচ্ছে এনজিও একটা দিয়েছে, লিখছো যেটা আছে সেটা হচ্ছে as a secretary of the organisation. এই ধরনের রিপোর্ট হয়তো তোমরা কেউ কেউ প্র্যাকটিস করেছো বা কেউ করোনি। তো একটা আনকমন টাইপের একটা দিয়েছে এখানে, হয়তো এখানে লিখতে একটু অসুবিধা হতে পারে অ্যাজ এ সেক্রেটারি, ঠিক আছে, সেক্রেটারি হিসাবে তুমি লিখছো এটা। সেকেন্ড যেটা দিয়েছে এর সাথে সেটাও দেখো, সেকেন্ডটা যেটা দিয়েছে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে তোমার Report exhibition what showcased, এইখানে দেখো যেটা বলেছে একটা ইনস্টিটিউশন হিসাবে, ঠিক আছে, imagine that as a student of an institution, ঠিক আছে। তো এটাও একটা আনকমন টাইপের রয়েছে অ্যাজ এ লিডার, ঠিক আছে। এখানে দেখো বলেছে as leader of the team, একটা টিমের লিডার হিসাবে তুমি কিন্তু একটা রিপোর্ট রাইট করছো আর কি। তো এখানে কিন্তু বাই এ স্টাফ রিপোর্টার ওই যে লিখতে তোমরা, ঠিক আছে, বাই এ স্টাফ রিপোর্টার, ওইগুলো কিন্তু লেখা যাবে না, ঠিক আছে। তো মোটামুটি একটু আমি বলবো তুলনামূলকভাবে একটু হার্ড রয়েছে। স্টেপ ওয়াইজ কিন্তু যদি ভুলভাল কিছু করে দিয়েছে তাহলে স্টেপ ওয়াইজ নাম্বার কিন্তু কমতে পারে। পরীক্ষা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকের হয়তো মানে অনেক রকম মনে হতে পারে যে ইজি ছিল বা কিছু, পরে যখন তোমরা একটু পজ নিয়ে যখন অ্যানালাইসিস করবে দু একদিন পরে, হয়তো তখন সেটা বুঝতে পারবে যে হয়তো সিলিং মিস্টেক অনেকের হয়েছে বা স্টেপ ওয়াইজ কিছু না কিছু নাম্বার কিন্তু কাটা যাবে, এটা হতেই পারে, ঠিক আছে। এবার দেখো নিচের দিকে যেটা দিয়েছে, এবার তোমরা প্র্যাকটিস বেশিরভাগ কিন্তু প্র্যাকটিস করে গেছো কি, তোমরা হচ্ছে প্রেসিসগুলো বেশিরভাগ প্র্যাকটিস করেছো। আমার মনে হয় ম্যাক্সিমাম কিন্তু ক্যান্ডিডেট আর কি প্রেসিস, বেশিরভাগ ক্যান্ডিডেট প্রেসিস খুব বেশি প্র্যাকটিস করেছো, কিন্তু এখানে তোমাদের দিয়ে দিয়েছে দেখো সামারাইজ, ঠিক আছে। তো সামারি রাইটিং দিয়েছে এখানে, তো প্রেসিস আর সামারি প্রায় কাছাকাছি কিন্তু একটু আলাদা, একটু ডিফারেন্ট থাকে। যেটা হচ্ছে তোমার প্রেসিস ক্ষেত্রে তোমাদের একটা টাইটেল থাকে, ঠিক আছে, টাইটেল লিখতে হয়, কিন্তু সামারির ক্ষেত্রে টাইটেল ম্যান্ডেটারি না। তো তুলনামূলকভাবে একটু আলাদা আছে, তোমরা যে প্র্যাকটিস করবে তার থেকে একটু আলাদা। আর এবার যেটা আসছে ট্রান্সলেশনেরটা, ঠিক আছে, প্যাসেজ ট্রান্সলেশনটা, এইটাতে দেখো কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো তোমাদের অসুবিধায় ফেলতে পারে, ঠিক আছে। সেই ওয়ার্ডগুলো যেমন দেখো এখানে যদি দেখো, হয়তো এখানে যে প্যাসেজটা দেওয়া রয়েছে, ঠিক আছে, প্যাসেজটার মধ্যে তোমরা ট্রান্সলেট করতে পারবে, এরকম কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো তোমরা কিন্তু ফেসে যাবে। আমি বলে দিচ্ছি মোটামুটি ধরো যে কোনো রয়েছে এখানে, প্রথমটা যেমন ঠিক আছে, ঠিক আছে, তারপরে কিন্তু আমরা আমাদের চারপাশের জীবনকে এখানে যেমন একটা দেখতে পাচ্ছি যে এই লাইনটা, আমরা সত্যবাদী, বিনয়ী এবং বংশোদ্ভূত হতে পারি, এই লাইনটার মধ্যে হয়তো একটু অসুবিধা হতে পারে। বা এই লাইনটা যেমন রয়েছে, আমরা সবাই সদয় এবং ধৈর্যশীল হতে পারি এবং মনের মধ্যে ভালোবাসা পোষণ করতে পারি। এই কিছু কিছু দু একটা লাইনে দেখছি যেগুলো, হ্যাঁ, হতভাগ্য ব্যক্তিকে যেমন এখানে বলেছে, হ্যাঁ, কিছু কিছু ওয়ার্ড হয়তো তোমরা হয়তো মনে পড়ছে না পরীক্ষার সময়, এরকম অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, একটু ভাবতে সময় লেগে যাবে বা টাইমে তুমি কুলোতে পারবে না, এটাও হতে পারে। তো এই যে প্যাসেজটা রয়েছে তুলনামূলকভাবে বলবো একটু হার্ড লেভেল রয়েছে, ঠিক আছে, মডারেট টু হার্ড বলবো আমি, একবারই হার্ড বলবো না, তো মডারেট টু হার্ড বলবো। যেহেতু তোমাদের বেঙ্গলিটা যেটা ছিল সেটাতে কিন্তু তুলনামূলকভাবে একটু ইজি লেভেল ছিল, কিন্তু যখন আমরা এখানে ইংলিশ পার্টটা দেখছি সেখানে কিন্তু একটু আমি বলবো মডারেট থেকে হার্ড লেভেল ছিল, ঠিক আছে। তো সেই হিসাবে নাম্বারটা হয়তো একটু কম আসতে পারে। আর যারা একটু ভালো লিখবে তাদের কিন্তু এসব ক্ষেত্রে কি তাদের ক্ষেত্রে একটু নাম্বার একটু বেশি চলে আসে। হ্যাঁ, যারা একটু ইংলিশে ভালো আর কি, WBCS আরও অন্যান্য যেগুলো আর কি প্র্যাকটিস করছো যারা আর কি, তাদের ক্ষেত্রে হয়তো ইংলিশটা একটু বেটার আছে তাদের। তো সেই জন্য একটু যদি ভালোভাবে অ্যাটেম্প করো তাহলে তোমাদের হয়তো নাম্বার একটু বেশিই দেওয়া হবে। আর কোশ্চেন লেভেল যেহেতু হার্ড আছে ইংলিশ পার্টটা, হ্যাঁ, সেই জন্য কাট অফটা অ্যানালাইসিস আমি করছি মোটামুটি কত যেতে পারে। তো দেখো, সবার প্রথমে আমাদেরকে জানবো আগের বারে কোশ্চেন লেভেল কেমন ছিল। যেহেতু দেখো আগের বারেরটা আমি মোটামুটি তুলনামূলকভাবে কমন ছিল, প্রায়ই কোশ্চেন কমন ছিল আর কি আগের বারেরটাই, আর নাম্বার ওই জন্য বেশিও এসেছিলো। তো আগের বারে যেরকম প্রিলিতে তুমি দেখো, প্রিলিতে আর মেন, ঠিক আছে, প্রিলি আর মেন দুটো। তো প্রিলির ক্ষেত্রে কাট অফ আগেরবারে মনে হয় সম্ভবত ছিল 65 ছিল, সেখানে মেনের ক্ষেত্রে কাট অফটা যেহেতু পার্টটা কিন্তু খুব ইজি ছিল, অতটা হার্ড ছিল না, নাম্বার অনেক বেশি উঠেছিল মেনে। তো সেই জন্য আমি দেখলাম যে আগের বারে প্রায় 137-এর মতো হয়তো ফাইনাল আর কি ছিল কাট অফটা। এবারে সেই হিসাবে কিন্তু দেখা যায় আর কি যে 49 এরকম সামথিং এসছে বা 45 কিছু একটা এসছে আর কি, সম্ভবত মনে পড়ছে না। তো 49-এর মতোই হয়তো এসছে কাট অফটা। সেইভাবে যদি দেখি কিন্তু কম্পেয়ার করি তাহলে প্রিলির কাট অফটা কিন্তু অনেকটাই কম আছে, ঠিক আছে। আর কোশ্চেন লেভেলটা যেহেতু আমরা দেখলাম যেরকম, সেই হিসাবে তুলনামূলকভাবে কিন্তু একটু হার্ড রয়েছে আগের বারের তুলনায়। তো কাট অফটা মোটামুটি আমি যেটা ধরছি যে মোটামুটি 115 থেকে 120 আমি কাট অফটা 20 বা 22 ধরছি আমি, ঠিক আছে, 122 এরকম মোটামুটি কাট অফটা আমি ধরছি যে এটা মোটামুটি জেনারেল ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে কাট অফ যেতে পারে, ঠিক আছে। বাকি ওবিসির ক্ষেত্রে একটু কম যাবে, 2-4 নম্বর, এসসির ক্ষেত্রে আর একটু কম যাবে, এসটি। তো মোটামুটি ধরে নিতে পারি জেনারেল আমি কাট অফটা এখানে বলছি। তো একটা আন্দাজ করা যেতে পারে যে এরকম হতে পারে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে দিও। আর নতুন কোনো যদি আপডেট থাকে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখে দিতে হবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নতুন কোনো আপডেট নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।